এই যে ভাই, প্যাসকোট আসে জোড়া দেই, আবার প্যাসকোট কাটে ফেলায়। ইন্দুর বলেন, ধরেয়া বলেন, এই ঠিক আছে। ওই যে নোট উপরে সব ফাইবার নিচে ফালাই দিচ্ছি। খালি এখানে জয়েন দিয়ে, পরশুদিন জয়েন দিয়ে গেছি, নতুন একটা প্যাসকোট লাগাই গেছি, ঠিক আছে। প্যাসকোটের মাথা আবার ধরায় কেটে। এই যে দেখেন কি অবস্থা করছে, দেখছেন? এখানটায় একটা, তারপরে ওই যে এখানে চলে গেছে, দেখা যায়? ওই যে চলে গেছে, এই যে এখানে চলে গেছে, এরকম একটা অবস্থা। রকি সাহেব এই জন্য গাছটার ডালপালা সব কাটে দিচ্ছে। রকি সাহেব, যে ডাল কাটতেছো ওই ডালে ফের আবার মানে এই পাশে বসে আবার কাটিও না, নাহলে পড়ে যাবা, ভিডিওটা ওরকম হয়ে যাবে, বুঝছো? ঠিক আছে, ওকে।